পানির ওপর ভাসছে হাজার ফুট দীর্ঘ সেতুটি। আশপাশের নয় গ্রামের মানুষের যোগাযোগের নতুন দ্বার খুলে দিয়েছে এটি। এলাকার ষাট ব্যক্তি মিলে নিজের টাকায় প্লাস্টিকের ড্রাম, লোহার অ্যাঙ্গেল ও শিট দিয়ে সেতুটি নির্মাণ করেছেন। নীল ও লাল রঙের দৃষ্টিনন্দন সেতুটি দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিন প্রচুর মানুষ ভিড় করছে। সেতুটি যশোরের মনিরামপুর উপজেলার রাজগঞ্জ এলাকায় ঝাপা বাওড়ে অবস্থিত। ঝাপা গ্রাম উন্নয়ন ফাউন্ডেশন নামের একটি সামাজিক সংগঠনের ষাট সদস্যের প্রতি মাসের জমানো টাকায় সেতুটি বানানো হয়েছে। এটি নির্মাণে খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। রাজগঞ্জ এলাকার নয় কিলোমিটার দীর্ঘ ও আধা কিলোমিটার চওড়া এই বাওড়টি ঝাপা বাওড় নামে পরিচিত। এই এলাকার মানুষের যাতায়াতের জন্য প্রায় দশ কিলোমিটার ঘুরে চলাচল করতে হতো অথবা নৌকার মাধ্যমে যাতায়াত করতে হতো। সেতুটির মাধ্যমে তাদের যাতায়াত আরও সহজ এবং সুলভ হয়েছে।